গত তেরোই মে শেষ হয়েছে চতুর্থ দফার নির্বাচন, আর এই নির্বাচনের ফল ঘোষণা হওয়ার তারিখ আগামী চারই জুন। তার আগেই নানুর বিধানসভার পাপুরী গ্রামে ভোটের রেজাল্ট ঘোষণার আগেই তৃণমূলের জেলা সভাধিপতি কাজল শেখের উপস্থিতিতে বিজয় উৎসব পালন। আর এই বিজয় উৎসব নিয়ে সাংবাদিক মুখোমুখি হয়ে বক্তব্য দিলেন বোলপুর লোকসভা বিজেপি প্রার্থী পিয়া সাহা।
দিদি, নানুর পাপুরী গ্রামে বিধায়ক, জেলা সভাধিপতি বিজয় মিছিল করছে, কি বলবেন?
দেখুন, এগুলো সব দিদির চক্রান্ত। ওনারা জেনে গেছেন যে ওনাদের পায়ের তলায় আর মাটি নেই, সেই জন্য চৌঠা জুনের আগেই ওনারা বিজয় মিছিল দেখাচ্ছেন। এটা ওনারা এর আগেও তিন দফায় ভোটে করেছেন, তো এটা নতুন কিছু বিষয় নয়, কারণ ওনারা জানেন ওনারা হারতে বসেছেন এবং চৌঠা জুন আমরা বিজেপিরা শেষ হাসি হাসবো, এটুকু সময় বলে দেবে।